আসসালামু আলাইকুম, চলে আসছি আবার রবি শাড়ি ঢাকা ইসলামপুর থেকে, আর আপনাদের জন্য নিয়ে আসছি সুতির প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িটার নাম ফাগুন বউ, আর আমাদের দোকানের নাম রবি শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে 100% সুতি, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এটার কালার হচ্ছে টোটাল 6টা কালার। তো পাইকারি যারা নিতে চান মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে। তো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, যারা এসে নিতে চান এসে নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার। শাড়িটার ছবিটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারটিতে। আর 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম সার্ভিস। এই যে দেখেন, এটা হচ্ছে সবগুলো ডিপ কালারের সেটিংয়ের উপরে থাকবে। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা হবে এটা, আর এই যে বডির ডিজাইনটা থাকবে এই যে এরকম দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের উপরে। আর এই শাড়িটার সাথে ব্লাউজের পিস থাকবে, ব্লাউজটা দেখাচ্ছি। আর ব্যাগ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্যাগ থাকবে। এই যে ব্লাউজটা আমি দেখাচ্ছি, এটা এই যে এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পিস। এখানে ব্লাউজের কাপড়ের পরিমাণ দেওয়া আছে 1 মিটার পরিমাণের কাপড়। আর এই যে এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালার। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো যারা পেতে চান। এই যে এটা হচ্ছে কিন্তু চকলেট কফি কালার, কালো না, এটা চকলেট কফি কালারের উপরে করা আছে। আর আমাদের প্রত্যেকটি প্রিন্টের শাড়ি আমাদের নিজস্ব টেক্সটাইলের উপরে তৈরি করা। তো আপনারা যারা নিতে চান সর্বোচ্চ গ্যারান্টি পাবেন, সর্বোচ্চ 5 বার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা সবাই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে আঁচল। এই যে এখন দেখাবো লাল কালারটা। তো আপনারা একই কালারের বেশি যদি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, পাইকারি প্রাইস থাকবে 570 টাকা করে, মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 620 টাকা করে। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে লাল কালার, আঁচলটা হচ্ছে এটা, আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ বডি। তো আরও তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই আপনাদেরকে এক পার্ট করে খুলে দেখাবো। এই তো যারা দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম রবি শাড়ি। এই যে দেখেন, এটার আঁচলটা হবে এটা, এটার আঁচলটা হচ্ছে এটা, আর এই যে বডিটা হবে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে এটা। আর এটা হচ্ছে আরো একটি কালার। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার করা আছে। এই যে দেখেন আঁচলের ডিজাইন, বডির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে। তো চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। সাথে সাথে এটা হচ্ছে ব্লু কালারের উপরে, এই যে দেখেন, এই যে এটা দেখেন, আর বডিটা হবে এটা, আর এটা হচ্ছে আঁচলটা।
তো সর্বশেষ কালার হচ্ছে মেরুন কালারটা দেখাচ্ছি এখন। এই যে দেখেন মেরুন কালারটাও খুব সুন্দর কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালারের উপরে, এই যে দেখেন আঁচল হবে এটা, আঁচল হচ্ছে এটা। আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।